চাচা যান, একবার আপনি কালমা লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা আপনি উচ্চারণ করেন, এই শব্দটা আপনি একবার বলে দেন চাচা যান, আপনাকে কিভাবে আপনাকে জান্নাতে নিয়ে যাব সেটি আমি জানি, আল্লাহ জানে। কিন্তু একবার চাচা যান, একবার কালমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে দাও। কিন্তু দুষ্ট দুর্চার শয়তান ওই জায়গায় বসে আছে, আবু জেহেল, উতবা, শাইবা, বড় বড় লিডাররা বসে আছে, বলতে দেবে না। বারবার বলছে, আবু তালেব রে, সারা জিন্দেগি তুই নিজের বাপ দাদার ধর্মতে তুমি থাকলা, আজকে তুমি নিজের বাপ দাদার ধর্মকে ত্যাগ করে তুমি তোমার ভাতিজার দিন, মোহাম্মদের দিনকে তুমি কিভাবে মানা নেবে, এটা বুঝতে পারছি না। খবরদার, খবরদার, তুমি মানো না। একবার নাই, দুইবার নাই, বারবার করে বলে যাচ্ছে কে? বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাল্যকালে নবীজি কি যত সহযোগিতা করেছি, শেষ পর্যন্ত নবী হয়ে গেলেন, তারপরও সহযোগিতা করেছেন। এটা কোনোদিন মানতে পারে না যে আমার চাচা জাহান্নামে যাক। বারবার করে বলছে, চাচা, একবার কালমা লা ইলাহা পড়ে নাও, কিন্তু পড়ে না। শেষ পর্যায়ে অস্বীকার করে দিল, কিন্তু অস্বীকার করে দিল, কিন্তু রব্বুল আলামিন সেই লোকটাকে, সেই আবু তালেবকে কি আযাবটা দিবে? এই আযাবটা দিবে যে সব থেকে যেটি হালকা আযাব, সেই আযাবটা দিবে।